আরেকজনের ওয়াইফাই চুরি করে বা হ্যাক করে ওয়াজ ডাউনলোড করে শুনলে সব এই প্রশ্ন কি দুষ্টামি করে কেউ দিছে নাকি আল্লাহ নাকি সত্যি জানার জন্য দিছে যাই হোক ভাই আমি একটু আগেই বললাম কোনো প্রশ্নই ছোট না দিন সম্পর্কে আলাদা সম্পর্কে জানার জন্য কোনো প্রশ্নই ছোট না এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ না শুনেন কারোর ওয়াইফাই এটা যদি আপনি হ্যাক করেন বা চুরি করে সেটা যে কোনো ভাবে আপনি ইউজ করেন ওই বেচারার যে স্পিড আছে সেই স্পিডের মধ্যে ঘাটতি হবে কি হবে না কমতি হবে কি হবে না তাহলে তার ক্ষতি হলো না জিনিসটা তার এটার বিলটা সে দিচ্ছে আপনি আলগা খাইতেছেন যে এসে আপনি আলগা খাইতে যাইয়া তার স্পিড কমায়া তার ক্ষতি করতেছেন চুরি করতেছেন এটাও চুরি এটাও না যায় সেটাও না এটা করতে পারেন না আপনি

হবে না একজনে একজনে গরু চুরি করে নিয়ে আসছে আয়সা কোরবানি দিয়ে দিছে বলে চুরি করা গুনা আর কোরবানি করা সওয়াব অতএব একটা একটা কাটা কাটি বুঝতে হবে এইরকম কোন মশলা বাইর করলে মুগুরের মায়ের একটাও নিচে খবরদার